বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো মাছের মাথা দিয়ে পুঁইশাকের রেসিপি। তো রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের থাকতে হবে আমার সঙ্গে। Welcome back to my channel Sangita Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার কাছে দূরে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে মাছের মাথাগুলোকে কিন্তু ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর আমি তো সবজিটা আগে থেকে ধুয়ে নিয়েছি। কি কি লাগবে সবজিতে, অবশ্যই আমি এখানে পুঁই শাক, কুমড়ো, বেগুন, আলু ভালো করে কেটে নিয়েছি। আর দেখো, আমি কিন্তু এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে ভালো করে যে তেলটা মাছের মাথাটা ভেজেছিলাম যে তেলটা আছে সেই তেলের মধ্যেই কিন্তু আমি পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি যে সবজিগুলো নিয়েছি, সবজির মধ্যে তো কুমড়ো, বেগুন, পুঁই শাক, আলু আছে। আমি সেই সবজিটা এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পুরো সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। সবজিটা এইভাবে কিছুক্ষণ দেওয়ার পরে কিন্তু আমি এইভাবে কিছুক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করব। আর তোমরা ভালো করেই জানো, শাক যেহেতু জিনিস, শাক থেকে তো হালকা একটা জল বেরোয়, তো সেই জল বেরানোর জন্য কিন্তু এটাকে হালকা একটা ঢাকনা দিয়ে আমি চাপা দিয়ে দেব। এর থেকে কিন্তু হালকা হালকা জল বেরিয়ে আসবে। কিছুক্ষণ পরে আমি চলে এলাম, দেখতেই পাচ্ছ আমার পুঁই শাকটা কিন্তু অনেকটা মজে গেছে, মানে একদম চিপসে একদম অনেকটা ছোট হয়ে গেছে আর অনেকটা কমে গেছে। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ আদা বাটা দিয়ে নিলাম। এখানে আমি যেহেতু মাছের মাথা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আমি তাই জন্য এখানে আদা বাটাটা ব্যবহার করে নিলাম। অবশ্যই পেঁয়াজ আদা বাটাটা কিন্তু মাস্ট। তারপরে আমি এখানে স্বাদ মতো নুন ব্যবহার করে নিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো অবশ্যই নুনটাকে ব্যবহার করে নিও। এখানে আমি ব্যবহার করব কিছু মশলা, গুঁড়ো মশলা। এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই মশলাগুলো কিন্তু এক এক করে দিয়ে নিচ্ছি। তোমরা বন্ধুরা তোমরা যেমন ঝাল খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কা দিতে পারো। আমি এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা, ঝালের গুঁড়ো লঙ্কা একটুখানি সামান্য পরিমাণ ব্যবহার করে নিলাম। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। কাঁচা লঙ্কা দুটো চিড়ে তোমরা দিয়ে দিতে পারো। আর আমি এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু একদমই ব্যবহার করিনি, সেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এইভাবে মশলাগুলো কিছুক্ষণ দেবার পরে আমি কিন্তু আবারও এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর এইভাবে মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু সবজিটা অনেকটা কিন্তু কষা হয়ে যাচ্ছে। আমি যেহেতু এখানে আদা বাটা দিয়েছি, আদা বাটার যাতে কোনো রকম গন্ধ না থাকে তার জন্য কিন্তু আমি এখানে অনেকক্ষণ ধরে কিন্তু সবজিটা নাড়াচাড়া করছি।
আর মাছের মাথা দিয়ে পুঁইশাক যেমন খেতে সুন্দর লাগে বন্ধুরা, নিরামিষ পুঁইশাক কিন্তু দারুণ লাগে খেতে। বন্ধুরা, আমার যে তোমরা ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবেই তোমরা আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি প্রত্যেকটা দিন যেই সময়ে ভিডিও দিই, ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছেই প্রথমেই পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু মশলাগুলো এক এক করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে নিচ্ছি। জল আমি সামান্য দিচ্ছি, কারণ আলুটা আর কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্যই শুধু আমি এখানে জল ব্যবহার করে নিচ্ছি। আর ডাঁটিটা একটুখানি সেদ্ধ হবে তার জন্য একটু জল। তারপরে একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে এলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ কুমড়ো আলু সব কিছুই কিন্তু একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মাছের মাথাটা দিয়ে বন্ধুরা ভালো করে আবারও কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। মাছের মাথাটা দিয়ে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার সবজিটা একদম প্রায় কিন্তু রেডি হয়ে যাচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর কিছুটা পরিমাণ জল আছে, আমি আবারও কিন্তু এটা একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার সবজিটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রে। আর ফোড়নের জন্য আমি এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা ব্যবহার করে নিলাম, ফোড়ন দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো তোমরাও কিন্তু মাছের মাথা দিয়ে যখনই পুঁই শাক করবে এইভাবেই রান্নাটা কিন্তু করবে, খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর দেখো সামান্য ব্যালেন্স আনার জন্য আমি সামান্য কিছু পরিমাণ চিনি এখানে দিয়ে নিলাম, একদম ব্যালেন্স হয়ে গেল। আর রেসিপিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেল। খুব সুন্দর হয়, একদম পুরো কাজের বাড়ির মতো কিন্তু এই রেসিপিটা আমি বানিয়ে ফেললাম মাছের মাথা দিয়ে। যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু ঠিক এইভাবেই মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করা হয়। তোমরাও যদি আমার মতন এভাবে করতে চাও অবশ্যই আমার রেসিপিটা কিন্তু দেখে নিও একবার। শেষে আমি এখানে গরম মশলা দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা পুঁইশাক হয়তো তোমাদের মতন করো, জানি না আমার মতন কখনো করেছো কি না, অবশ্যই চেষ্টা করো আমার মতন আমার রেসিপিটা ফলো করে তোমরা করবে, অবশ্যই তোমাদের বন্ধুরা ভালো লাগবে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। পুঁইশাকের এই মাছের মাথা দিয়ে রেসিপিটা করলে তোমরা কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ করে দেবে, এত সুন্দর টেস্টি হয় খেতে, খুব সুন্দর হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, একদম ফোড়ন দিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু অবশ্যই এটা আমি একটা পাত্রে সার্ভ করে নেব বন্ধুরা। আর দেখো একটু একটু যে জল আছে আমি আবারও একটু ভালো করে সেদ্ধ করে নিচ্ছি।
যেটুকু জল আছে সেটুকু কিন্তু মানে ফুটালে একটুখানি কিন্তু কমে যাবে। তো চলো বন্ধুরা, একটা পাত্রে সার্ভ করে আমি তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছ আমি একটা পাত্রে কিন্তু সার্ভ করে নিয়েছি রেসিপিটা। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু পুঁইশাকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে বন্ধুরা। এইভাবে একদম অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে পুঁইশাক যদি তোমরা বানিয়ে ফেলো, অবশ্যই তোমাদের কিন্তু বাড়ির লোকেরা যারা খাবে তারা কিন্তু প্রশংসা করবেই করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে যে কোন জায়গায় তোমাদের কিন্তু আমার এই রেসিপিটা ভালো লাগলো, কোন জায়গায় কোন অংশটা ভালো লাগলো অবশ্যই জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই।